অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ,
Most welcome.
অসংখ্য ধন্যবাদ। অলরেডি এখানে আব্দুল সোবহান ভাই থেকে শুরু করে হুমায়ুন কবির কমল ভাই এবং নাজমুল ভাই অলরেডি বক্তব্য রেখেছেন এবং জাস্ট বক্তব্য রাখলেন রাসেক ভাই। তো প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং যে সমস্ত ব্যক্তিরা বক্তব্য রাখবেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিয়ে রাখি, সহ সমস্ত অনপেসিভ ফাউন্ডারদের প্রত্যেক আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রাখছি। এতক্ষণ যাবৎ যে জিনিসটার উপর বক্তব্য রাখা হলো সেখানে হচ্ছে নেগেটিভ আর পজিটিভের উপর বক্তব্য রাখা হয়েছে। আমরা মূল টপিকে কিন্তু এখনো কেউ কিন্তু কোনো বক্তব্য রাখি না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে জীবনে বাঁচতে গেলে প্রতিটা পদে পদে দুটো জিনিস থাকবে, ভালো মন্দ, আলো অন্ধকার, নেগেটিভ পজিটিভে থাকবেই। অতএব আপনি যতই চেষ্টা করেন না কেন যে আপনি সমস্ত ব্যক্তিকে বুঝি পজিটিভ করে ফেলবেন, তাহলে কিন্তু আমরা ভুল করছি। কারণ পৃথিবীতে মনে রাখবেন যে যে ব্যক্তিটা আজকে হয়তো ইনকাম পায়নি, যখন ইনকাম পাবে তখনও বলবে, এমন কিছু কথা বলবে যে তার মধ্যেও কিন্তু নেগেটিভিটি থাকবে যে ও এই মাত্র ইনকাম পেলাম। তার মানে তার যে চাওয়া পাওয়াটা কোনোদিনই পূরণ হবে না, কারণ মানুষের চাওয়া পাওয়ার কিন্তু কোনো শেষ নেই। অতএব সেই জায়গা থেকে এই জিনিসগুলো থাকবে। তো সেই জায়গা থেকে প্রত্যেককে বলবো যে শুধুমাত্র নিজের বিবেককে বারবার প্রশ্ন করুন, নিজের বুদ্ধি দিয়ে যাচাই করে দেখুন, তাহলেই দেখবেন যে আপনার মনের মধ্যে কিন্তু শুভবুদ্ধির উদয় ঘটতে পারে। তো অসংখ্য ধন্যবাদ। আমি একটু টপিক নিয়ে কথা বলার চেষ্টা করব। খুব ইন্টারেস্টিং টপিক, যে সম্ভবত টপিকটা আমি একবার দেখে নিই।
শান্ত সমুদ্রে কখনো দক্ষ নাবিক তৈরি হয় না।
Yes yes
শান্ত সমুদ্রে কখনো দক্ষ নাবিক তৈরি হয় না।
yes, very fantastic. এবং এখান থেকে একটা জিনিস একটু যদি আমরা এরকম বলি যে আজ পর্যন্ত দেখেছেন যে যে ছেলেটা সোনার চামচ মুখে দিয়ে জন্মগ্রহণ করেছে, তার বাবার করুণ ইতিহাস হয়তো তার জানা নেই। সেই বাবা আজকে যে সন্তানকে সোনার চামচ মুখে দিয়ে তাকে বড় করছে, সেই বাবার যে কত করুণ ইতিহাস আছে, কিভাবে সে প্রতিষ্ঠিত হয়েছে, কোন কোন বাধা বিপত্তির সামনে তাকে দাঁড়াতে হয়েছে, সেগুলো কিভাবে সে পার করেছে, সেগুলো কিন্তু সেই ছেলে হয়তো জানলেও সেভাবে কিন্তু বোঝার চেষ্টা করেনি। কারণ কি, তারা কিন্তু ইতিহাসটা ভুলে যায়। কিন্তু সেই পিতা, যে পিতা সেই সন্তানকে আজকে খুব সহজেই খুব সুন্দর একটা জীবনযাপন করার একটা পরিবেশ দিয়েছে, সেই পিতা কিন্তু জানে যে অ্যাকচুয়ালি ইতিহাসটা কি। এখানে আমরা প্রচুর উদাহরণ এরকম আছে। আজকে অমিতাভ বচ্চনের ছেলে অভিষেক বচ্চন কিন্তু কোনোদিন অমিতাভ বচ্চন হতে পারেনি, অমিতাভ বচ্চন 1% হতে পারেনি। আবার সুনীল গাভাস্কারের ছেলে রোহন গাভাস্কার একইভাবে সুনীল গাভাস্কারের 1% হতে পারেনি।
আচ্ছা, এই যে দুজনের কথা বললাম, ভালো করে যদি বিচার করে দেখা যায়, একজন ক্রিকেটের সম্রাট, আবার একজন কিন্তু ফিল্ম ইন্ডাস্ট্রির সম্রাট। তাহলে কিভাবে তার বাবা অভিনয় করে, কিভাবে অন্য একটা বাবা ক্রিকেট খেলেছে, এগুলো তো তার জানা ছিল। তারা তো বিভিন্ন জায়গা থেকে আজকের দিনে ক্লিপিংগুলো দেখতে পাচ্ছে, তারপরে সে হতে পারেনি কেন? ওই শাহরুখ খানের ছেলে সত্যি কি শাহরুখ খান হতে পেরেছে এখনো পর্যন্ত? যদিও তার সিনেমায় যাত্রা ঘটেনি, বাট ঘটলেও ইতিহাস বলছে কোনোদিন কিন্তু শাহরুখ খানের ছেলে শাহরুখ খান হতে পারবে না, ইতিহাস বলছে। তার মানে একটা জিনিস ক্লিয়ার যে যত দারিদ্রতা, যত যন্ত্রণা, সেখান থেকে কিন্তু পদ্মের জন্ম ঘটে। যেখানে পুরোপুরি যে জায়গাতে, যে সমুদ্রের মধ্যে কোনো ঢেউ নেই, যে নদীর মধ্যে কোনো ঢেউ নেই, সেখানে যে নাবিক আছে, সে নাবিক কিন্তু কোনোদিন দক্ষ হতে পারে না। কারণ কি, সে জানেই না যে ঝড় আসলে কিভাবে তার নৌকোটাকে তীরেতে আনতে হবে, কিভাবে বিভিন্ন রকম ঝড়গুলোকে একটার পর একটা টপকে গিয়ে আমার সঙ্গে যে সমস্ত যাত্রীগুলো আছে সেই যাত্রীগুলোকে তাদের নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছে দিতে হবে। এটা কিন্তু তারা কোনোদিন জানে না, কারণ তারা সেই সমস্ত ঢেউ বা সেই সমস্ত বাধা বিপত্তির সামনে পড়েনি। পরে আমাদের মানব জীবনের মধ্যে এরকম বহু জিনিস ঘটে যে যখন আপনি বিলাসবহুল জীবনযাপন করবেন, সেই বিলাসবহুল জীবনযাপনের সঙ্গে আপনি অ্যাকচুয়ালি যেহেতু আপনার মধ্যে কোনো রকম কোনো বাধা বিপত্তি আসছে না, কোনো বাধা বিপত্তি হচ্ছে আপনি টাকা দিয়ে দিচ্ছেন, কোনো কিছু ঘটছে আপনি আপনার বাবাকে ফোন করছেন, কোনো কিছু ঘটছে আপনার বাবা যেহেতু একটা প্রভাবপতি ব্যক্তি, ফলে আপনি সেই লেভেলের কোনো একটা উচ্চপদস্থ ব্যক্তিকে ফোন করে সহজেই সমাধান করে ফেলছেন। মানে আপনি কিন্তু আপনার প্রচেষ্টায় কোনো কিছু করার কিন্তু আপনার সক্ষমতা তৈরি করতে পারছেন না। এই জায়গাতেই বড় সমস্যা। আমরা আজকে যে অ্যাডিডাসের কথা শুনেছি, নাইকির কথা শুনেছি, এই মুহূর্তে যদিও আমি ঠিক সিরিয়ালটা এই মুহূর্তে মনে নেই, নাইকি বাবা না অ্যাডিডাস বাবা আমি ভুলে গেছি, তো যাই হোক আমি সেই জায়গাতে একটা কথা বলি, ধরে নিই যে অ্যাডিডাসই বাবা, নাইকি তার ছেলে। অ্যাডিডাস যখন খুব বিভিন্ন রকম ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে যখন সে যাচ্ছে, আস্তে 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 কিন্তু অ্যাডিডাস অ্যাডিডাসের জায়গায় পৌঁছে গেছে। এবং অ্যাডিডাসের ছেলে তারপরে আসে, অ্যাডিডাসের ছেলেকে তার পড়াশোনার জন্য যা কিছু খরচা করে 100% করেছে। অ্যাডিডাসের ছেলেকে সে ম্যানেজমেন্ট লেভেলের এডুকেশনটা কমপ্লিট করিয়েছে। এবং সে যখন দেশে ফিরছে, সে ভাবছে যে আমি আমার বাবার চেয়ারে বসবো, আমার অত কিছু সমস্যার বিষয় নেই। কিন্তু বিপদটা ঘটলো তখন। অ্যাডিডাস তখন পরিষ্কার তাকে বলে দিল যে আমার যে সিংহাসন আমি রেডি রেডি করেছি দীর্ঘদিন বিভিন্ন রকম পরিশ্রমের মাধ্যমে, এই সিংহাসন কোনো মতেই আমি তোমাকে এত সহজে দেব না। তার জন্য তোমাকে যেটা করতে হবে, তোমাকে তোমার এডুকেশন পুরোপুরি কমপ্লিট করার জন্য যতটুকু আমি খরচা করেছি, মানুষ করার যতটুকু খরচা করেছি, তুমি নিজের পায়ে দাঁড়িয়েছো, এখন তোমাকে লড়াই করে দেখাতে হবে যে তুমিও অ্যাডিডাসের মধ্যে কিছু করতে পারো। তার জন্য তুমি কিন্তু আমার কাছ থেকে একটা সিঙ্গেল রুপি পাবে না।
তখন কিন্তু শুরু তার জীবন যুদ্ধ এবং সে তার নিজের প্রচেষ্টার মাধ্যমে একটা দীর্ঘ সময়ের পরে সে কিন্তু নাইকি বলে একটা ব্র্যান্ড তৈরি করলো এবং যেটা কিন্তু অ্যাডিডাস এবং নাইকি প্রায় প্রায় সমান সমান কিন্তু একটা ক্রীড়া জগতে একটা সুনাম অর্জন করতে পেরেছে। যদি ওই পিতা তাকে তার সিংহাসনে বসিয়ে দিত, তাহলে কিন্তু সকলেই যে ধীরুভাই আম্বানির ছেলে মুকেশ আম্বানি হতে পারবে তা কিন্তু নয়। বাবার অর্থ থাকলেই সিংহাসনে বসলে সে এসে মেনটেন করতে পারে, এটা কিন্তু সব ক্ষেত্রে সম্ভব হয়ে ওঠেনি। তাই জীবনের প্রত্যেকটা বাধা বিপত্তি যদি আপনি অতিক্রান্ত করা শিখে যান, তাহলে 100% সে জায়গাতে কিন্তু অবশ্যই আপনি কিন্তু শান্ত সমুদ্রে না থেকে আপনি কিন্তু বিভিন্ন রকম ঘাত প্রতিঘাত ঢেউয়ের সমুদ্রেও কিন্তু আপনি একটা দক্ষ নাবিক হতে পারেন। আজকের দিনে যেমন মিস্টার সিওর ক্ষেত্রে ঘটছে, মিস্টার সিও যদি খুব সহজেই যদি সহজ সরলভাবে যদি উনি এসে যদি সহজভাবেই যদি পুরোপুরি সমস্ত কিছু ডিসক্লোজ করে দিতে পারতেন এবং ওপেন করে দিতে পারতেন, তাহলে আমরা আজকের দিনে কিন্তু কন্টিনিউয়াসলি কিন্তু এত মিটিংয়ের প্রয়োজন পড়তো না, এত ভ্যালুয়েশন আমরা বুঝতে পারতাম না, যে একটা গ্লোবাল কোম্পানি করতে তার যে কি সমস্যাগুলো আছে আমরা কিন্তু বুঝতে পারতাম না। আর না বুঝতে পারার ফলে আমরা অনেকেই এখন বুঝতে পারছি, তারপরেও কিন্তু মনের মধ্যে অনেক কিন্তু কিন্তু আছে। আর যারা বুঝতে পারছে তারা তো অলরেডি কিন্তু যে সমস্ত জিনিসগুলো নিয়ে আলোচনা হলো তাদের জন্যই আলোচনা হলো যে যতটুকু। তো সেখান থেকে অলরেডি কিন্তু একটা জিনিস ক্লিয়ার যে যেমন কোনোদিন কোনো সফলতা হতে গেলে খুব সহজে ঘটে না, তার মধ্যে কিন্তু সেই শান্ত সমুদ্র আর দুর্গম সমুদ্র বিষয়গুলো থেকে থাকে। তো সেই জায়গা থেকে একটা জিনিস ক্লিয়ার, জীবনে আপনাকে সফল হতে গেলে, আপনাকে দক্ষ নাবিক হতে গেলে অবশ্যই কিন্তু ঘাত প্রতিঘাত আপনাকে নিয়েই কিন্তু বড় হতে হবে। যদি হতে পারেন তাহলে অ্যাবসলিউটলি আপনি কিন্তু আগামী দিনের জন্য কিন্তু অবশ্যই একটা কিন্তু ইতিহাস তৈরি করার মতো ব্যক্তিত্ব হতে পারেন। তো সেই জায়গা থেকে আনপ্যাসিভের জায়গাতে যে সমস্ত জিনিসগুলো ঘটছে, একটা জিনিস পরিষ্কার, উনিও বলেছেন, আমরা প্রত্যেকে জানি যে যদি সেই সময়ে আমরা সহজে যদি লঞ্চ করে দিতাম তাহলে যে বিপদটা ঘটতো হয়তো আমরা খুব সহজভাবেই কিন্তু আনপ্যাসিভকে হারিয়ে ফেলতে পারতাম। সেই সমস্ত জিনিসগুলো যেহেতু অতিক্রান্ত করে আমরা এমন একটা জায়গায় পৌঁছেছি, এবং উনি পরিষ্কার বলেছেন যে এখন আনপ্যাসিভকে বন্ধ করার মতো ক্ষমতা একমাত্র উপরওয়ালা ছাড়া কারো নেই। তার মানে কিন্তু আনপ্যাসিভ সেই জায়গাতে অলরেডি কিন্তু উনি স্ট্রং জায়গায় পৌঁছে দিয়েছেন, কারণ এই মুহূর্তে কিন্তু উনি কিন্তু অল ইন ওয়ান, সমস্ত জিনিসটা ওনার হাতের মধ্যে আছে, উনি কিন্তু এই মুহূর্তে চেয়ারম্যান কাম যাই বলি না কেন সমস্ত কিছু তাই। তো সেই জায়গা থেকে উনিও একটা জিনিস বুঝেছেন যে সহজ সরল উনি জানতেন বলেই কিন্তু উনি জিনিসগুলোকে অবজার্ভ করেছেন। তো সেই জায়গা থেকে আজকের টপিকের জায়গা থেকে আমার এটাই মনে হয়েছে যে কোনোদিন শান্ত সমুদ্র নদী বলি যাই বলি না কেন, বা সাধারণ জীবনযাপন খুব সহজভাবে জীবনযাপন করে সফলতা অর্জন করা যায় না। আজকে টপিকের জায়গা থেকে আমার এতটুকুই বলার ইচ্ছা। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ সহ আমার এই ক্ষুদ্র বক্তব্য রাখলাম। আর যে সমস্ত ব্যক্তিরা এখনো পর্যন্ত অথবা নতুবা কিন্তু পরন্তু বা মনের মধ্যে প্রশ্নগুলো আছে, একটু আপনার বিবেককে প্রশ্ন করুন, আপনি কোন জায়গায় আছেন, আপনি কি সত্যি সফল?
যদি সত্যি সফল না হয়ে থাকেন, তাহলে আপনাকে সফলতা অর্জন করতে গেলে প্রত্যেকটা ইতিহাস তৈরি করা ব্যক্তির মতো আপনাকেও কিন্তু একটা সময় নিতে হবে। আপনার জন্য সেটাও প্রযোজ্য, কারণ ইতিহাস তৈরি করতে গেলে অন্য ব্যক্তির জন্য অন্যরকম দরকার আর আপনার জন্য অন্যরকম দরকার, এরকম বিষয় কিছু নেই। প্রত্যেকটা ইতিহাস তৈরি করা ব্যক্তি কিন্তু কঠিনভাবে কিন্তু সফল হয়েছে। তাই প্রত্যেককে বলবো, যে জায়গাতে অলরেডি ঘটছে, যতটুকু ইনফরমেশন আমরা জানি, যেভাবে উনি বলে গেছেন, যদি আপনি বিলিভ করে থাকেন তাহলে 100% you will be success, 100%, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। তো প্রত্যেককে সেই জায়গাতে বিশ্বাস রাখার জন্য প্রত্যেক অনুরোধ করব। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। সহ আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ওভার টু রিফাত ভাই, অসংখ্য ধন্যবাদ।
চমৎকার, অসাধারণ, অসাধারণ, mind blowing. Thank you, thank you, thank you doctor Anup Chakraborty ভাইজানকে।